যে কোনো সিগনিফিক্যান্ট ওয়েদার সিস্টেম নেই, যেমন ধরুন লো ফো এরকম ধরনের কিছু নেই। সাউথ বেঙ্গলে আগামী সাত দিন মোটামুটি ড্রাই কন্ডিশনই থাকবে। নর্থ বেঙ্গলে আপনার ডে টু ডে থ্রি মানে নাইনথ অ্যান্ড টেন্থ জানুয়ারিতে লাইট রেন দার্জিলিংয়ে আমরা আশা করছি, অ্যান্টিসিপেট করছি। আর অন্যান্য দিনগুলোতে ড্রাই। আর আপনার ডেন্স ফগ নর্থ বেঙ্গলে আপনারা আমরা ডেন্স ফগ তিন দিন অ্যান্টিসিপেট করছি আর কি। হ্যাঁ, তিন দিন মানে নয় দশ এগারো, এটা গেল আপনার নর্থ বেঙ্গলে। আর সাউথ বেঙ্গলে আপনার কথা হচ্ছে ডেন্স ফগ আমরা অ্যান্টিসিপেট করছি বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানের দুটোতেই ইস্ট ওয়েস্ট প্রথম তিন দিন অফকোর্স। এবং কলকাতা এবং আশপাশে আশেপাশে মর্নিংয়ে আপনার ফগ মিস্ট এগুলো থাকবে, মোটামুটি ক্লিয়ার স্কাই। আর এই যে মিনিমাম টেম্পারেচারের যে ছোটোখাটো ফ্লাকচুয়েশন, এগুলো এরকম ধরনের হয়তো চলতেই পারে, কারণ উইন্ডের বিরাট কিছু পরিবর্তন নেই আর কি, বিরাট কিছু পরিবর্তন নেই। জাঁকিয়ে শীত আমার মনে হয় না ইমিডিয়েটলি আমরা কিছু দেখতে পাচ্ছি না আর কি, কারণ জাঁকিয়ে শীত আসার জন্য যেটা দরকার খুব স্ট্রং উত্তরে হাওয়া দরকার। এই মুহূর্তে আমরা কিন্তু সেরকম স্ট্রং উত্তরে হাওয়া মানে দেখতে পাচ্ছি না আর কি। উত্তরে হাওয়ার উত্তরে হাওয়ার জন্য যে সিস্টেমের দরকার সেটা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে বিশেষ কিছু পরিবর্তন নয় আর কি, বিশেষ কিছু পরিবর্তন নয়। যে যেগুলোতে পরিবর্তনের আছে সেগুলো আমরা বললাম, যেমন ধরুন বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এবং বর্ধমান ইস্ট এবং ওয়েস্টে, সেখানে আপনার ডেন্স ফগের সম্ভাবনা আছে আগামী তিন দিন নয় দশ এগারো। ফগের অ্যাকচুয়ালি শীতকালে যে অ্যাকচুয়ালি ফগ দু রকমের হয়, একটা হচ্ছে রেডিয়েশন ফগ, একটা হচ্ছে আপনার অ্যাডভেকশন ফগ। শীতকালের দিনে সাধারণত শীতকালের দিনে একটা রেডিয়েশন ফগটা হয়, মানে রেডিয়েশন ফগ হয়। রেডিয়েশন ফগ মানে যখন কোল্ড হাওয়া, ঠান্ডা হাওয়া যখন আসে তখন বাতাসে যেটুকু মানে ওয়াটার ভেপার থাকে ওইটুকু ওয়াটার ভেপারে ওই ওয়াটার ভেপারটার জন্য আর এবং এই কোল্ডের জন্য এক ফগ তৈরি হয়ে যায় আর কি, ঠিক আছে। ওটা হচ্ছে রেডিয়েশন ফগ। আর একটা অ্যাডভেকশন ফগ অনেক সময় হয়। অ্যাডভেকশন ফগটা হচ্ছে কি, ধরুন বে অফ বেঙ্গলে যদি কোনো সময় যদি কোনো অ্যান্টিসাইক্লোন থাকে, সেই সময় অ্যান্টিসাইক্লোন থেকে ওয়াটার ভেপার পাম্পড হয়ে অনেক সময় ওয়েস্ট বেঙ্গলের দিকে আর সাউথ বেঙ্গলে আসতে পারে, ঠিক আছে। সেটা হচ্ছে অ্যাডভেকশন ফগ। কারণ রেডিয়েশন ফগ অত বলা মুশকিলের ব্যাপার আছে, কারণ সেরকম কোনো সিস্টেম নেই। ওই সিস্টেমগুলো বেসিক্যালি ওয়েস্টার্লি সিস্টেম আর কি, মানে ওই ট্রাপগুলো ওয়েস্টার্লি ওয়েভ যেগুলো, ওগুলো যখন পেরিয়ে যায়, মনে করুন মনে করুন কলকাতা পেরিয়ে যখন গেল, যেই পেরিয়ে গেল আমার স্টেশনে, তখন আমার স্টেশনে ওই স্ট্রং উত্তরে হাওয়া আসে, এবং স্ট্রং উত্তরে হাওয়াগুলো খুব ঠান্ডা। ওই ঠান্ডা স্ট্রং উত্তরে হাওয়া উপস্থিত যে সময় যতটুকু আপনার ওয়াটার ভেপার আছে তাকে ওটা স্যাচুরেটেড করে দেয়, এবং তখন ওটাই ফগ হয়ে যায় আর কি। যে কোনো সিগনিফিক্যান্ট ওয়েদার সিস্টেম নেই, যেমন ধরুন লো ফো এরকম ধরনের কিছু নেই। সাউথ বেঙ্গলে আগামী সাত দিন মোটামুটি ড্রাই কন্ডিশনই থাকবে। নর্থ বেঙ্গলে আপনার ডে টু ডে থ্রি মানে নাইনথ অ্যান্ড টেন্থ জানুয়ারিতে লাইট রেন দার্জিলিংয়ে আমরা আশা করছি, অ্যান্টিসিপেট করছি, আর অন্যান্য দিনগুলোতে ড্রাই। আর আপনার ডেন্স ফগ নর্থ বেঙ্গলে আপনারা আমরা ডেন্স ফগ তিন দিন অ্যান্টিসিপেট করছি আর কি। হ্যাঁ, তিন দিন মানে নয় দশ এগারো, এটা গেল আপনার নর্থ বেঙ্গলে। আর সাউথ বেঙ্গলে আপনার কথা হচ্ছে ডেন্স ফগ আমরা অ্যান্টিসিপেট করছি বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানের দুটোতেই ইস্ট ওয়েস্ট, প্রথম তিন দিন অফকোর্স। এবং কলকাতা এবং আশপাশে আশেপাশে মর্নিংয়ে আপনার ফগ, মিস্ট এগুলো থাকবে, মোটামুটি ক্লিয়ার স্কাই। আর এই যে মিনিমাম টেম্পারেচারের যে ছোটোখাটো ফ্লাকচুয়েশন, এগুলো এরকম ধরনের হয়তো চলতেই পারে, কারণ উইন্ডের বিরাট কিছু পরিবর্তন নেই আর কি, বিরাট কিছু পরিবর্তন নেই। জাঁকিয়ে শীত আমার মনে হয় না ইমিডিয়েটলি আমরা কিছু দেখতে পাচ্ছি না আর কি, কারণ জাঁকিয়ে শীত আসার জন্য যেটা দরকার খুব স্ট্রং উত্তরে হাওয়া দরকার। এই মুহূর্তে আমরা কিন্তু সেরকম স্ট্রং উত্তরে হাওয়া মানে দেখতে পাচ্ছি না আর কি। উত্তরে হাওয়ার উত্তরে হাওয়ার জন্য যে সিস্টেমের দরকার সেটা আমরা দেখতে পাচ্ছি না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।